নয়শো গ্রাম সাড়ে নয়শো গ্রাম মানে মিলানো আচ্ছা আপনি কোনটা নেবেন আমার বলেন আমি আপনাকে দায়িত্ব নিয়ে বাইসে দিতেছি এখান থেকে নেবেন না এখান থেকে নেবেন এখান থেকে নেন একটা মাছ আমি আমার মন মতো একটা মাছ হ্যাঁ আপনি এই মাছটা নেন ও তাহলে আপনি এখান থেকে নেন মাছ অনেক সেম মানে উনিশ বিশ হবে উনিশ বিশ একটু ছোট নিলে আপনি আটশো নয় গ্রাম হবে না কি সাত আটশো গ্রাম হবে এগুলো হচ্ছে যে মাছগুলো ওই মাছগুলো আবার পাবেন আপনি তেরোশো পঞ্চাশ বা চোদ্দশো টাকা সর্বোচ্চ চোদ্দশো টাকা পাবেন এই সে মাছ

হ্যাঁ ডিমছাড়া হ্যাঁ আপনি কিছু মনে করেন আপনি এই মাছটা নেন এই মাছটা হবে কি আপনার চাহিদাও ফিল হবে মাছটাও ভালো হবে না বল আপনি আমি বলছি তো আমার মাছ ভালো ভাই আমার মাছের রেট বেশি কিন্তু আমার মাছগুলো আমার বরিশাল দিয়ে সরাসরি সংগ্রহ করতে হয় সেম ওজনে চিটা মাছ পাবেন আপনার চোদ্দশো টাকা সর্বোচ্চ চোদ্দশো টাকা লাগবে মাছ মাছ এই দেখেন এই যে এই ইলিশের এই পাশটা একদম অরিজিনাল রুপালি কালার ওইটা থাকবে ডাইরেক্ট কালো কালো হয়ে যাবে কালো হয়ে যাবে আবার এই যে এদিক দিয়ে আসতে আসতে উঠানো থাকবে হালকা হবে চিকন ডিম হবে কিন্তু ছোটর ভিতরে নিলে আপনি এটা নিতে পারেন না এখানে না বস আমরা আমরা কিন্তু সীমিত লাভে মাছ দিচ্ছি আমরা ডিম হবে না একদম ষোলোশো তিরিশ ষোলোশো বলে চারটে নেবে দিব এটা আমি আপনার এগুলো ডিম হবে এই যে এটা নেন অনেক ভালো মাছ দিব কম ভাই না দাম দাম বলে না বলছি

বারোটার আগে পর্যন্ত কন্টিনিউ ইলিশের মেলা চলতেছে এখন বর্তমানে আচ্ছা মেলা চলতেছে হ্যাঁ মেলা চলতেছে আচ্ছা যার কারণে এখানে কাস্টমার গুলো বেশি আসে আর এখানে আসলে বাজার থেকে পঞ্চাশ টাকা একশো টাকা মাছ বেঁধে মানে সাইজ বেঁধে দামটা কম বেশি হয় বাজার থেকে কম প্রাইপ এখানে লোকজন আসে আচ্ছা আর এখানে থেকে হিউজ পরিমাণে মাছ নিতেছে আচ্ছা আপনার কাছে যে এই যে যে বড় বড় যে মাছ গুলা আছে ডালাতে সাজানো এই মাছগুলো কোন জায়গা থেকে আনা সব বরিশালের মাছ ভাই এখানে আসলে অনেকে বলবে আপনাকে চাঁদপুর পদ্মা এগুলো একদম ডাইরেক্ট একটা মানে বাটপারি কথা এই যে চাঁদপুরের মাছ এখানে আসে না কারো কাছে নেই চাঁদপুরের মাছ তো চাঁদপুরের স্থানীয় বাজারে চাহিদা মিটাইতে পারে না আচ্ছা এখানে আসবে কি করে এটা সম্ভব না এটা বসে রাখা যাবে একদম আটশো টাকা এক একটা ওজন কতটুকু আছে এখানে যা আছে এখানে আছে আপনার নয়শো গ্রাম নয়শো গ্রাম এরকম আচ্ছা

আপনার কাছে দেখা যাচ্ছে যে এই পাশে আরেকটু বড় মাছ আছে ইলিশ এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা এটা ভাই আমার এখানে যা আছে সব বরিশালের মাছ সব বরিশালে এটা ওজন আছে আপনার এক কেজি তিনশো গ্রাম চারশো গ্রাম আচ্ছা এই মাছটা আমি বিক্রি করতে চাচ্ছি আপনার জন্য একদম ষোলোশো পঞ্চাশ একদম ষোলোশো পঞ্চাশ সেম সাইজের চিটাঙ্গার মাছ পাবেন আপনি সর্বোচ্চ চোদ্দশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা আচ্ছা চিটাঙ্গার মাছ